বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দর্শকেরা, আমি আজকে একটা নতুন নকশা নিয়ে এসেছি, যে নকশাটা পাওয়ারফুল, এত পাওয়ারফুল যেটাকে হাজার গুণ পাওয়ারফুল বললে চলে। এই নকশা আজ পর্যন্ত কেউ ইউটিউবে চ্যানেলে ছাড়েনি। আর এটা জাকাতে কবির আদায় করা আছে, আর জাকাতে কবির আদায় করা আছে। যে সমস্ত মানুষ জিন জাদুতে আক্রান্ত হয়ে আছে তাদের জন্য এটা অমূল্য রত্ন, খুবই কার্যকারী। আর যারা এটা লিখতে পারবে না, ব্যবহার করতে পারবে না, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা লেখার ইচ্ছা আছে যে আমরা নিজেরাই লিখব, তারা এই ভিডিওটা আগে বাড়িয়ে দেবে, তাহলে আমি আমার তরফ থেকে এজাজত দিলাম। আর লেখার তরিকা হচ্ছে কালো মার্কার দিয়ে চব্বিশটা নকশা একসাথে লিখতে হবে, বারোটা নকশা একদিনে জ্বালাতে হবে প্রতি ঘন্টায় ঘন্টায়। আর বারোটা নকশা থাকবে, বারো দিন রাত্রে জ্বালাবে। আর নিচেই রুগীর নাম লিখে দেবে, অবশ্যই অবশ্যই রুগীর নাম লিখে দেবে, কোনো অসুবিধে হবে না কো। এই নকশায় এত পাওয়ার যে রুগী সুস্থ হয়ে যাবে।